কে কে এসেছেন তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি চলে আসুন। Come on come on. Hi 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 বাবাই মায়েরা অ্যান্ড জিহাদ ভাই, হ্যালো ভাই, কেমন আছো তুমি? আমার সাউন্ড ক্লিয়ার আসছে তো ভাই? হাই সন্দীপন ভৌমিক, কেমন আছেন আপনারা? আজকে আমরা এই মাত্র কিন্তু এক লক্ষ পরিবার আমাদের কমপ্লিট হলো, সাবস্ক্রাইবার্স এক লক্ষ সাবস্ক্রাইবার্স হলো। তো ফিলিংসটা কিন্তু দারুণ। আমি তখন থেকে বসেছিলাম যে এক লক্ষ সাবস্ক্রাইবার্স হবে তারপরে লাইভে আসবো। জাস্ট সবেমাত্র হলো। কি বলতে চাইছো রাহুল সাহা বাংলাদেশ? বুঝতে পারলাম না ভাই। খুব ভালো আছি সন্দীপন ভৌমিক, খুব ভালো আছি। হাই হাই আমার চ্যানেল, হাই, কেমন আছো? কাজী শোভন, thank you ভাই, thank you. তো তোমাকে বলা দরকার, কারণ তুমি এতদিন ধরে আমাদেরকে সাপোর্ট করে আসছো। মনে এক্সপ্রেস আমাদের সাথে চলে এসেছে। না ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি না, আমি ইন্ডিয়া থেকেই বলছি। আপনার নামটা পড়তে পারছি না কিন্তু। ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, প্লিজ কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন। আচ্ছা, সুহাসিনী, নামটা খুব সুন্দর, দারুণ দারুণ। ইন্ডিয়া থেকে দেখছো, খুব সুন্দর ভাই। ইন্ডিয়ার কোন জায়গা থেকে দেখছো? সত্যি বলতে আমি আজকে খুব খুব হ্যাপি, কারণ আজকে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেল, একটা বড় অ্যাচিভমেন্ট। ওয়ালাইকুম সালাম ভাই, মিস্টার হাফিজুল হোসেন, আপনি কেমন আছেন ভাই? আমি ভালো আছি।
কমেন্ট করতে থাকুন, আপনারা আমাকে আমার সাথে গল্প করুন, না হলে আমি কি বলবো আপনাদের? আপনারা আমাকে জিজ্ঞাসা করতে থাকুন, কমেন্ট করতে থাকুন। আমার সাউন্ড ক্লিয়ার আসছে তো ভাই? একটু প্লিজ জানাবেন, সাউন্ড ক্লিয়ার আসছে তো? সবাইকে আনবো, সবাইকে আনবো লাইভে, একদিন সবাইকে নিয়ে আসবো। তাদেরকে অ্যাকচুয়ালি বলা হয়নি, সেজন্য এখন তাদেরকে তারা কি অবস্থা আছে নেই। ওয়ালাইকুম সালাম রাকিব হোসেন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়ি জলপাইগুড়িতে। তা অ্যাকচুয়ালি তাদেরকে জানানো হয়নি, কারণ এটা এক লক্ষ সাবস্ক্রাইবার্স পূরণ হওয়ার পরেই আমি চলে এসেছি লাইভে। তো এক লক্ষ সাবস্ক্রাইবার্স পূরণ হতে অনেকটা টাইম লাগছিল, তো তাদেরকে আর জানানো হয়নি। অবশ্যই একদিন তাদেরকেও লাইভে নিয়ে চলে আসবো। আপনি জিহাদ ভাই, আপনি আমাকে মেইল করতে পারেন, আমাদের মেইল দেওয়া আছে, আপনি সেখানে মেইল করুন। আমার কাছে গল্পটা যদি ভালো লাগে আমার কাছে চলে আসবে, সেখান থেকে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। <chuckles> হ্যাঁ, শুভম দাস সুস্মিতাকে বিয়ে করেছে। কবে জানলেন ভাই আপনি? কালকে? হ্যাঁ হ্যাঁ, শুভম দা সুস্মিতাকে বিয়ে করেছে, এটা সত্যি। তাদেরকে বলুন একটা লাইভ নিয়ে আসার জন্য তাদেরকে। তারা তারা এখন কাপল, কাপলের ভিডিও চান। না ভাই, আমি এখনো বিয়ে করিনি, আমি আনম্যারিড। হুম, শুভম দাস সেদিনকে মর্নিং এক্সপ্রেস থেকে লাইভে এসেছিল। পাত্রী খোঁজেন ভাই, বিয়া করবো, পাত্রী খোঁজেন।
তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই, আমি বাইরে লাইভ করছি, তো একটু পরে অন্ধকার নেমে আসলে কিন্তু আর লাইভ করতে পারবো না। তো সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করুন এবং শেয়ার করুন, লাইভটাকে শেয়ার করুন যাতে সবাই আপনাদের বন্ধু বান্ধব সবাই যুক্ত হতে পারে এই লাইভে। এমডি জাহেদ, আমি খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহিম ভাই, কেমন আছেন আপনি? রাজেশ ঘোষ, আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই, বাংলাদেশে গেলে আমি একটা লাইভ করব এবং আপনারা কে কে বাংলাদেশে থাকেন আমার সাথে একটু দেখা করার জন্য চলে আসবেন। ভাই আপনার মতো, জিহাদ লিখছে যে আপনার মতো আপনার মতো ভয়েস আর্টিস্ট হতে হলে কি কি করতে হবে, টিপস দিতেন যদি। ভাই ভয়েস আর্টিস্ট হতে হতে গেলে শুধু তোমাকে প্র্যাকটিস করতে হবে ভয়েসের, বিভিন্ন রকমের স্ক্রিপ্ট নিয়ে তোমার গলাটাকে একটু আপ ডাউন করে এবং ভালো রকমভাবে চেষ্টা করতে হবে। যে কোনো জিনিস পড়ে সেটাকে ভালো করে পড়ে সেটাকে চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ সবাই পারবে একদিন ভালো ভয়েস আর্টিস্ট হতে। হ্যাঁ ভাই শুনলাম শুনলাম রহিম ভাই তোমার কথাটা আমি শুনলাম, কে যেন একজন গ্রুপে গ্রুপে লিখেছিল। Thank you for super chat চল্লিশ টাকা, চল্লিশ টাকা রিসিভ, ভদ্র মতো টাকাটা ব্যাক কর, ভুলে সুপার স্টিকার চলে গেছে। ঠিক আছে ভাই, তুমি তোমার তুমি কোথা থেকে বলছো এবং তুমি যদি ইন্ডিয়া থেকে বলো ফোনপে পাঠিয়ে দাও, অথবা বাংলাদেশ থেকে যদি বলো বিকাশ নম্বর পাঠিয়ে দাও, তোমার কাছে তোমার সুপার চ্যাট চলে যাবে, ব্যাক হয়ে যাবে। না ভাই, আমার বাসা বাংলাদেশে না, আমার বাসা ইন্ডিয়াতে। খুব ভালো আছি ভাই। কাজী সুমন বলছে ভাই আমার নাম শোভন দিয়ে একটা গল্প দাও। ঠিক আছে ভাই, আমি রাইটারকে বলবো তোমার নামে একটা একটা হিরোর নাম দিয়ে দেবে।
মিস্টার হাফিজুল হোসেন বলছে আপনারা একা একা লাইভে আসেন, এজন্য আমার মনটা খুবই খারাপ লাগে। ভাই আপনারা যদি লাইভ চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদেরকে হচ্ছে লাইভে চান, কাকে কাকে চান লাইভে সেটাও জানাবেন। ভাই আমাকে কি দেখা যাচ্ছে? কারণ কারেন্টটা চলে গেল, নেটওয়ার্ক ওয়াইফাই কানেকশন লুজ হয়ে গেছে। হুম, কানেকশন পেয়েছে আবার। বুঝলাম না কাজী শোভন ভাই কি কি বলছো? মিস্টার রাকিব হোসেন বলছে একটা রিকোয়েস্ট করলাম ভাই, গল্পগুলো খুব দ্রুত দিয়ে না তো লেট হলে ভালো লাগে না গল্প চাইতে। আচ্ছা ভাই, আমাদের গল্প এখন বলে রাখি, একদিন পর পরই গল্প আসবে। সো সো কোনো চাপের কোনো কোনো রকমের কিচ্ছু নেই, আমাদের গল্প চলে আসবে একদিন পর পরই। ভাই একটা জমজমাট ঘরজামাই গল্প দিন। ঘরজামাই গল্প, ওকে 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 ব্রো, চেষ্টা করব। সালমান ভাই ভালো আছি, তুমি কেমন আছো? রাশিদ ইসলাম, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? ব্ল্যাক বয় ভালো আছি ভাই, তোমার নামটা একটু লিখে দাও ভাই, ব্ল্যাক বয়। হ্যাঁ ভাই অবশ্যই একদিন আসবো, নূপুর, শুভম দা এবং মৌমিতা, সাথে সুস্মিতা সবাইকেই নিয়ে আসবো। Thank you, thank you black ভাই। আপনাদের জন্য কাজ করার খুব এনার্জি পাই, কারণ আপনারাই আমাদেরকে এনার্জি দেন, আপনারা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করেন। দুই বউয়ের গল্প, ঠিক আছে ভাই, দুই বউয়ের গল্পই দেবো। হৃদয়, হ্যাঁ ওই গল্পটা আমি বলছি, ওই গল্পটা মনের এক্সপ্রেস চ্যানেলে তোমরা পেয়ে যাবে, কারণ অ্যাকচুয়ালি ওই চ্যানেলে আগে এসেছিল, তো সেই গল্পটা অনেক দিন আগে এসেছিল, তো ভাবলাম গল্পটা খুব সুন্দর, এখানেও নিয়ে আসি। তো আপনারা সবাই করছেন কি, সবাই কমেন্ট করছে যে ভাই আমি ওই গল্পটা শুনেছি শুনেছি, তো এরকম করলে তো কাজ করার আর এনার্জি থাকে না, সেই জন্যই আর এই গল্পটা নিয়ে আসা হয়নি। আপনারা যদি চান আমি নিয়ে আসবো এখানে।
Extend leader said hi, hi. Hafizul Islam বলছে ভাই মাঝে মাঝে দু একটা মাফিয়া গল্প দিবেন, আপনার কণ্ঠে মাফিয়া গল্প অনেক ভালো লাগে। Thank you bro, thank you. Mafia গল্প নিয়ে আসার চেষ্টায় আছি, আরো সুন্দর সুন্দর গল্প লেখা হচ্ছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। হ্যালো মিষ্টি কুইন, ভালো আছি, তুমি কেমন আছো মিষ্টি কুইন? তাড়াতাড়ি কমেন্ট করুন সকলে। সং কর, সং করার মুড আজকে নেই ব্রো। সং করবো অন্য একদিন, সবাইকে নিয়ে আসবো, অনেক আড্ডা হবে, গল্প হবে সবাই মিলে একসাথে, এবং লোক সংখ্যা যেদিন বেশি হবে সেদিনই সং করবো। আজকে লোক সংখ্যা খুবই কম, সকলকে আগে জানিয়ে দেওয়ার পরেও লাইভে এতজন নেই, সেই জন্য আর এনার্জি নেই ওটা। মিষ্টি কুইন বলছে ভালো আছি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ, আমি চিনতে পেরেছি তোমাকে। আসবে ভাই, খুব তাড়াতাড়ি আসবে, শেষ সিজন খুব তাড়াতাড়ি আসবে, দু একদিনের মধ্যেই চেষ্টা করছি আনার। তোমার সাথে আমার কথা হয়েছিল হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে তোমাকে ভয়েস আর্টিস্টের জন্য মেসেজ করেছিলাম মনে হয় কোনো এক গ্রুপে, তো তাতে তুমি আর কি রিপ্লাই দিয়েছিলে হয়তো। তখন আমার দরকার ছিল কিছু ভয়েস আর্টিস্টের। হ্যাঁ ভাই, দুপুরে তো খেয়েছি, এখন তো সন্ধ্যা। মনে আছে, মনে আছে, আমার সবই মনে থাকে। আপনারা কি বলছেন এখানে কমেন্টে সবারই কথা আমার সবকিছুই মনে থাকে, এবং কার সাথে কি কথা বলছি সেটা মনে থাকে। ওই ফোন নাম্বার তো এভাবে দেওয়া যায় না, এবং আমি সবসময় ইউজও করি না। তো তারপরে মেসেজ করে দেখবেন আপনি আমাকে পাবেন না, তারপরে বলবেন যে ভাইয়াটার খুব ভাব, রিপ্লাই দেয় না। Puja no, hello hello hello.
হ্যাঁ, ফাইজার, হ্যাঁ, ফাইজার, ফাইজার আমার থেকে ভয়েস নেয় মাঝে মাঝে। ফাইজারের চ্যানেলেও ভয়েস করি মাঝে মাঝে। Thank you পূজা. আপনারা জানেন তো যে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার্স হয়ে গেল স্টোরি ডট কম চ্যানেলে। তো এখন শুধু সিলভার প্লে বাটনের অপেক্ষায়, এবং সেটা আসলে তোমাদের সাথে আবার লাইভে আসবো সেই সিলভার প্লে বাটন নিয়ে। শুভম ভাইকে তোমার ফ্রেন্ড নাকি ভাই? হ্যাঁ, শুভম ভাই আমার ফ্রেন্ড ব্রো। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের জলপাইগুড়িতে। Thank you Majed Mia. দেখুন, সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা শুধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, তার পাশে যে জয়েন অপশনটা আছে সেটাতে একটু জয়েন হয়ে যান। সেই জয়েন অপশনটায় জয়েন হয়ে যান। কারণ জয়েন হয়ে গেলে সেখানে আপনাদের, আপনারা জয়েন হয়ে গেলে আপনারা আমাদের মেম্বার হয়ে যাবেন একদম। আহ, তখন সঙ্গে সঙ্গে যদি আমাদের কোনো গল্প আসে, সেই গল্পটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো কাইন্ডলি সেই জয়েন অপশনটায় গিয়ে জয়েন হয়ে যান। অলরেডি কয়েকজন জয়েন হয়ে গেছে, আপনারাও তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ জয়েন হয়ে গেলে মেম্বারশিপ যখনই আপনারা নিয়ে নেবেন, সেখানে কোনো চার্জ লাগবে না, একদম ফ্রি, ফ্রি মেম্বারশিপ। সেখানে যখনই জয়েন হয়ে যাবেন তখনই আপনারা আমাদের গল্পগুলো যখনই চলে আসবে নোটিফিকেশান, এমনি সাবস্ক্রাইবার্সে নোটিফিকেশান একটু লেটে পাঠায়, কিন্তু যখনই জয়েন হয়ে যাবেন মানে একদম সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সব কিছু পৌঁছে যাবে। আচ্ছা, জলপাইগুড়িতে কোথায় বাড়ি পূজা তোমার? অ্যাকচুয়ালি আমি ছাদে এখন এই লাইভটা করছি, বিকেলবেলা হয়ে গেছে, তো লাইট মোটামুটি কমে আসছে। হ্যাঁ ভাই, বাংলাদেশে বেড়াতে যাব, বাংলাদেশে বেড়াতে যাব, তখন আরেকটা একটা লাইভ করব এবং আপনারা সবাই সেখানে আসবেন।
খোদা হাফেজ ভাই, আপনিও ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, ফাটাপুকুরে। হ্যাঁ, ফাটাপুকুর মানে আমার বাড়ি অ্যাকচুয়ালি জলপাইগুড়ি থেকে একটু এদিকে, ময়নাগুড়ি ধূপগুড়িতে আর কি। লাইভ শেষে কি করবো? লাইভ শেষে রেকর্ড করতে যাব, রেকর্ড করব, রেকর্ড করে আপনাদেরকে সুন্দর সুন্দর গল্প উপহার দেব। তাড়াতাড়ি সবাই কমেন্ট করুন, আমি ছটা পর্যন্ত লাইভে আছি। নেটওয়ার্কটাও কারেন্টটাও চলে যাচ্ছে বারবার, জানি না কি প্রবলেম, নেট চলছে না। ভাই যেদিন যেরকম হয়, রাতে যেরকম কাজ থাকে সেরকম। আমি তো শুধুমাত্র স্টোরি ডট কম মনো এক্সপ্রেসেই শুধু ভয়েস করি না, এবং আদার্স কিছু চ্যানেল আছে যাদের সাথে আমি কাজ করি, তাদেরকেও ভয়েস করতে হয় তাদের জন্য, এবং ভিডিও এডিটিং সহ আরও অনেক কাজ থাকে, সেগুলোও করতে হয়, ভয়েস কালেক্ট। অ্যাকচুয়ালি নেটওয়ার্কটা প্রচুর প্রবলেম করছে, নেট পাচ্ছে না। না ভাই, স্টোরি ডট কম চ্যানেলে আমি এবং শুভম দা দুজন মিলেই কাজ করি। মনো এক্সপ্রেসেও আমরা সেম, দুজন মিলেই কাজ করি, স্টোরি ডট কম এবং মনো এক্সপ্রেস। কাজী শোভন অনেক প্রশ্ন করছে। না ভাই না, রাগ কেন করতে যাবো ভাই? আমি এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, ওইখানে রাগের কি আছে?
বাকি শুধুমাত্র কি কাজী শোভনই এই লাইভে জয়েন হয়েছে? বাকি আরো যে বারো জন রয়েছে তারা কি করছে? সবাই একটু কমেন্ট করো, জাগো। আর কিছুক্ষণ রয়েছি আমি, তো সবাই প্লিজ কমেন্ট করো কারো কোনো কোয়েরি থাকলে। এই এটা কি হলো? কি হলো এটা বুঝতে পারলাম না। সোহেল আহমেদ, হ্যালো, তুমি কি এখন জয়েন করলে সোহেল আহমেদ? লাইভে এসেছি কখন, তুমি এখন জয়েন করলে? আচ্ছা আচ্ছা। এমডি হাফিজুর হোসেন, কেমন আছেন ভাই? সন্ধ্যা হতে চললো ভাই, আবার কারেন্টটা গেছে গো। হ্যাঁ, রাজ গল্প ওটা তো শুভম দা বলেছিলই সবাইকে। রাজ একটু গল্প চুরি করেছিল বলতে রাইটারটা ওকেও গল্প, আমাদেরকে গল্প দেওয়ার পরে ওকে ফার্স্ট গল্প দিয়েছিল, তো ওই দিক দিয়ে একটু চুরি করেছিল। তো ও আগে আগে গল্প দিয়ে দিচ্ছিল, আমাদের পরে নিয়ে গল্প। হাফিজুল হোসেন, ভালোবাসা অবিরাম ভাই। হ্যাঁ ভাই, প্রবলেম এখন সলভ হয়ে গেছে, প্রবলেম ঠিক হয়ে গেছে। ক্রিয়েটিভ হাসিব, খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
রাজ আমাদের গল্প কেন নেবে ভাই? রাজ তো আমাদের গল্প নেয় না, রাজ কেন নেবে? সবাই রাইটারকে দিয়ে নিজ নিজ গল্প লিখিয়ে নেয়। তো সেখানে কেউ যদি কারো গল্প মানে নেওয়ার পর সেটাকে যদি নিজের ইচ্ছে মতো চালায় তাহলে তো সমস্যা। হুম, রবিন পাল ইন্ডিয়ার কোথা থেকে বলছো? রাজ তো আমাদের চ্যানেলে ভয়েস করে না ভাই। রাজ তো আমাদের চ্যানেলে ভয়েস করে না, কয়েকদিন শুধুমাত্র করেছিল দু একটা চ্যানেলে ভয়েস। পূর্ব মেদিনীপুর, বাহ। সকলকে জানিয়ে রাখি, আমাদের সবেমাত্র এক লক্ষ সাবস্ক্রাইবার্স হলো। সকলে দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আবার এগোতে পারি। এক লক্ষ টাকা যাতে দু লক্ষ, দু লক্ষ টাকা যাতে তিন লক্ষ এবং এরকম করতে করতে যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গল্প উপহার দিতে পারি। আমার বাড়িটা হচ্ছে জলপাইগুড়ি জেলায়। সকলে দোয়া করবেন, সকলে আশীর্বাদ করবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি আরো বড় জায়গায় যেতে পারি। না ভাই, আমি একা থাকি না, আমি বাড়িতেই থাকি, ফ্যামিলি নিয়েই থাকি। এখন আমি ছাদে এসে লাইভ করছি, ছাদে দেখতে পাচ্ছ, ছাদে এসে ছাদে এসে লাইভ করছি আমি। লাইট একটু পরেই সূর্য অস্ত গেছে, একটু পরেই অন্ধকার হয়ে আসবে এবং আমারও লাইভ করার অপশন থাকবে না। লাস্ট পার্টটা আসবে ভাই, খুব শীঘ্রই আসবে। হ্যাঁ ইয়েস, রবিন ভাই ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি।
ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্তই। আমি আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা করব। Thank you. সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।